আসসালাম সবাই কেমন আছেন? আপনাদের জন্য পার্ট 3 নিয়ে চলে আসলাম। আসার সময় আমি সামনে বসছিলাম, এদিকে দেখেন আমার কাজে ঘুমাচ্ছিল আর আমার মামা স্টোরি বলতেছিল। আমার মামা আবুধাবিতে গেছে, যেগুলো স্টোরি বলতেছিল আমার আঙ্কেলকে। আমি বাসায় আসি, মন খারাপ ছিল, এই জন্য কিছুক্ষণ শুয়েছিলাম আব্বুর গেঞ্জিটা নিয়ে। এদিকে দেখেন আমার দাদি, বড় আম্মু আর বড় আব্বু ভাত খেতে বসে গেছে। আমার দাদি বলছে আমার ভাত খেতে ইচ্ছে করতেছে না, তারপরও বসছি খাইতে। আমাদের দুই ভাইও বলছিল বসতে, আমরা বসি নাই, কারণ আব্বুর সাথে খাইছি তো এই জন্য একটু মন খারাপ ছিল। আমার দাদিও খাইতেছিল না আমাদেরকে ছাড়া। আমি বলছি বসি যান, আপনি খাই ফেলেন বড় আম্মুদের সাথে। আমার বড় আম্মুর জন্য সবাই দোয়া করবেন, কারণ আমার বড় আম্মুর কিন্তু অনেক অসুখ, হাঁটুর সমস্যা। উনি ডাক্তার দেখাইতে আমাদের এখানে আসছিল। আমার বলছে বসে যাইতে, ও বলছে একটু পরে খাবো, কারণ ওর মন খারাপ। এখন আমিও যাচ্ছি গা, দেখেন আমারও মন খারাপ। দেখেন আব্বু যাবো পুরো ঘরটাই চেঞ্জ হয়ে গেছে। দেখেন আম্মু দেখেন সব কিছু গুছিয়ে ফেলছে। দেখেন এদিকে দেখেন, এই দেখেন আব্বু চেয়ার, দেখেন আব্বু বসতো। আব্বুকে অনেক মিস করতেছি। আমার ভাই কিছু না খেয়ে শুয়ে গেছে দেখেন। আর আম্মু যাই দেখতে গেছিল আমার ভাইকে, তারপর আসি আমাকে দেখতেছিল দেখেন। এদিকে দেখেন সকাল হয়ে গেছে, এখন বড় আম্মু আর বড় আব্বু আর দাদি নাস্তা করে ফেলছে দেখেন। আর আমার বড় আম্মুরা চলে যাবে, কারণ ওরা এক সপ্তাহের জন্য আসছিল। আমাদের এখানে থাকছিল, ওনার ছেলে বাসায় থাকছিল। দেখেন এগুলো টেবিলে রাখি দিছে এখানে। দেখেন এখন বিদায় নিচ্ছে বড় আম্মু আর বড় আব্বু। বড় আম্মু আম্মুকে জড়িয়ে ধরছে, কারণ অসুস্থ তো উনি, এই জন্য দোয়া করার জন্য। আম্মুও কান্না করতেছে আর বড় আম্মুও কান্না করতেছে আব্বুর জন্য।
আম্মু বড় আব্বু বড় আম্মুকে বলছে, আপনার ভাইয়ের জন্য দোয়া করিয়েন। আমার বড় আব্বু বড় আম্মুকে বলছে যেন আপনার ভাই সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসে। কালকে আমার আব্বু চলে গেছে, এই জন্য দাদির মন খারাপ ছিল। আজকে আমার বড় আব্বু চলে যাচ্ছে, দাদির মন আরো খারাপ হয়ে গেছে। আমার দাদি বড় আব্বুকে বলছে, একটু ফোন টোন দিও। খুবই বড় আম্মু ব্যাগটা এখন নামাই দিচ্ছে, দেখেন। সবাইকে বলতেছি আমার বড় আম্মুর জন্য বেশি বেশি দোয়া করবেন। এদিকে দেখেন এখনো ধোয়া হয় নাই থালা বাসনগুলা, সব কিছু ওভাবে রয়ে গেছে, আর কিছু ধরা হয় নাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd থাকবেন। আল্লাহ হাফেজ।